লোহিত সাগরে ফের রক্তের ছাপ। হুতিদের চালানো ভয়াবহ হামলায় ডুবে গেল একটি বাণিজ্যিক জাহাজ। ২৫ জন ক্রু থাকা জাহাজটি মুহূর্তেই পরিণত হয় মৃত্যুফাঁদে। নিহত হয়েছেন অন্তত ৪ জন আর নিখোঁজ রয়েছেন আরও ১৫ জন। জাহাজটির নাম Eternity C. লিবেরিয়ান পতাকাবাহী এই বাল্ক ক্যারিয়ারটি নিয়ন্ত্রিত হচ্ছিল গ্রিক কোম্পানির মাধ্যমে। ইউক্রেন থেকে খাদ্যপণ্য নিয়ে এটি যাত্রা করেছিল, কিন্তু ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ড্রোন ও বোট দিয়ে চালায় ভয়াবহ হামলা। ইঞ্জিন রুমে আঘাত, ব্রিজ বিধ্বস্ত। মাত্র কয়েক ঘণ্টার মধ্যেই জাহাজটি ডুবে যায় লোহিত সাগরের বুকে। হামলার পর উদ্ধার করা হয় মাত্র ৬ জনকে। তাদের একজনের পা বিচ্ছিন্ন হয়ে যায়, আরেকজন গুরুতর দগ্ধ, বাকি ১৫ জন এখনও নিখোঁজ। এই হামলার দায় স্বীকার করেছে ইয়েমেনের হুতি গোষ্ঠী। তাদের দাবি, এই জাহাজটি ইসরায়েলের মিত্রদের সহায়তাকারী। এই নিয়ে প্রশ্ন উঠছে, আন্তর্জাতিক জলপথ কি আর নিরাপদ রয়েছে? যুক্তরাষ্ট্র ও ইউরোপিয়ান ইউনিয়ন ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু একটি জাহাজে হামলা নয়, বরং এটি আন্তর্জাতিক অর্থনীতি ও বাণিজ্যের উপর সরাসরি হামলা। বাণিজ্য পথ হয়ে উঠছে ঝুঁকিপূর্ণ।